আজকের অনুষ্ঠানের সভাপতি ডক্টর শঙ্কর ঘোষ। তিনি একাধারে চলচ্চিত্র অভিনেতা, অধ্যাপক, লেখক, সঙ্গীত শিল্পী। ডক্টর শঙ্কর ঘোষকে সম্বর্ধিত করব করবেন বিশিষ্ট আমাদের খুব কাছের কবি, সাহিত্যিক এবং সঙ্গীত শিল্পী দীপান্বিতা সেন।
ব্যানার্জি, এটা অনুষ্ঠানে কথা বলা যাবে না এখন গো। আর সাড়ে আটটার পর।
ধন্যবাদ। এবার আমি শ্রী বংশীবদন চট্টোপাধ্যায় সম্পর্কে কিছু বলতে চাই। কসবা জগদীশ বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক তিনি ছিলেন। এছাড়াও তিনি সনৎ রায়চৌধুরী ইনস্টিটিউশনে উনিশশো চুয়াত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তরের এপ্রিল পর্যন্ত সহ শিক্ষক ছিলেন। উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার সালের মার্চ পর্যন্ত মেদিনীপুরের নিজের জন্মস্থানে পাঁশকুড়ায় বকুলদা হাই স্কুলে প্রধান শিক্ষকের মহান দায়িত্ব পালন করেন। অবসর গ্রহণের পর তিনি ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় মুক্ত বিশ্ববিদ্যালয়ের কোঅর্ডিনেট হিসেবে দুর্বার মহিলা সমন্বয় কমিটির স্টাডি সেন্টারে যৌনকর্মীর সন্তানদের শিক্ষাদান কর্মে উনিশশো এই দু হাজার একুশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। শিক্ষকতার বাইরে তিনি একজন সংস্কৃতিবান ব্যক্তি হিসেবে অজস্র অনুষ্ঠানের সঞ্চালনা করে থাকেন। বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে তিনি সাংস্কৃতিক সূত্রে জড়িত রয়েছেন। তিনি একজন সংবেদনশীল ব্যক্তি, মানুষের পাশে তিনি সব সময় থাকেন। আকাশবাণী ও দূরদর্শনের সঙ্গেও তিনি ওতপ্রোতভাবে জড়িত। এখন এই ব্যক্তিটিকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় দিদি দীপান্বিতা সেন। এবার আমি ধন্যবাদ আরেকজন গুণী ব্যক্তি সম্পর্কে কিছু বলতে চাই। অভিযান বন্দ্যোপাধ্যায় পাঠভবন স্কুলে বাংলার বিভাগীয় প্রধান শিক্ষক ছিলেন দীর্ঘ সময়। তিনি রবিবাসরের সম্পাদক, নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের কলকাতা শাখার সহ সম্পাদক এবং ত্রিপর্ণ পত্রিকার সম্পাদক। তিনি কবিতা, গল্প, প্রবন্ধ সাহিত্যের এই তিন শাখায় সমান স্বচ্ছন্দ। তাকে সম্বর্ধনা জানাচ্ছেন গানের ভুবনের সম্পাদিকা দীপান্বিতা সেন।